নমস্কার বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের গঙ্গানগরের বাসন্তী পূজা আজকে খুঁটি পুজোর মাধ্যম থেকে শুরু হয়ে গেল। ব্রাহ্মণ মশাই দেখুন এবার আস্তে আস্তে পুজোর সমস্ত অনুকরণগুলো করছে, ওপাশে সবাই বসে আছেন। আর এই হলো সেই খুঁটি। এই খুঁটিটা কিন্তু যতদিন অবধি এখানে প্যান্ডেলটা থাকবে ততদিন অবধি থাকবে। পরে ভাস্কর দা, সুদর্শন, এপাশে টাইসন, সবাই, ওপাশে রঞ্জিত আমাদের পুজো কমিটির সভাপতি, উনি বসে আছেন। এপাশেও বসে আছেন পূজা কমিটির আর একজন সভাপতি, এই যে শ্রীপতি হালদার, এই যে নীল রঙের পাঞ্জাবি পরা। এপাশে সমস্ত অন্যান্য সদস্যরাও রয়েছেন। আর দেখুন মহিলারা খুব সুন্দরভাবে তারা পুজোর আয়োজন করছেন। আর এই হলো এবার যে খুঁটিটা, সেটাকে আমরা এখানে আস্তে আস্তে বসিয়ে দেব। তারপরে প্যান্ডেলের কাজ আজকে থেকেই শুরু হবে। তো আমাদের সঙ্গে সামিল হয়েছেন আমাদের পাড়ার সমস্ত মা, মাসি, মামি, কাকি সবাইরা এখানে আছেন। কেন এই পুজোটা সম্পূর্ণ তারাই পরিচালনা করেন, মানে সমস্ত সহযোগিতা তারা করে থাকেন। আর এই দেখুন খুঁটিটা যখন পোতা হয়ে গেল তখন এই তার সুন্দর একটি দৃশ্য দেখুন। এখন খুঁটিটাকে পুজো করা হচ্ছে, সবাই এখানে প্রণাম করছেন। এখানে বাচ্চারা সবাই ধরে আছে। আমাদের ক্লাবের সব যারা এখন বর্তমানে যারা বাচ্চারা চালায় ওরা আর কি এখন সবাই আছে। ভাস্কর দা, আমি, আমাদের এবছরের অর্থমন্ত্রী হলো এই ভাস্কর সাহা, উনি অর্থটা সামলাচ্ছেন। আর এপাশে মহিলারা দেখুন সুন্দরভাবে তারা এখানে বসে আছেন। আর উনি হলেন সভাপতি পুজো কমিটির। এখানে যারা সবাই আমাদের পাড়ার প্রতিবেশী যারা সবাই রয়েছেন তারা সবাই এই পুজোটা খুব আনন্দ উদযাপন করেন, কারণ আমাদের এতদা অঞ্চলে এটা একটি বড় পুজো। আর এবছরের এটাই হলো আমাদের প্যান্ডেল, একটি আকর্ষণীয় প্যান্ডেল হতে যাচ্ছে। আর এ হলো আমাদের গঙ্গানগর স্মৃতিসংঘ ক্লাব। দেখুন এটা হলো ক্লাব। আর এই যে জায়গাটা দেখছেন ফাঁকা জায়গাটা, ওখানটায় আমাদের অনুষ্ঠানের যে প্রোগ্রামগুলো হয় সেগুলো করা হয়, ওখানে মঞ্চটা করা হয়। আর এই যে বাস পড়ে গেছে। আর এটা হলো আমাদের গঙ্গানগর খেলার মাঠ। এই মাঠেই আর দুই একদিনের মধ্যে মেলার সমস্ত দোকান মানে এসে উপস্থিত হবে। তারা আস্তে আস্তে দোকানপাট রেডি করা শুরু করবে। আর এই হলো আমাদের মাঠের কর্নারে শিব মন্দির। এখানে শিব ঠাকুরের একটা মন্দির তৈরি করা হয়েছে। আবার মাঠের চারিদিকে একটু ফুল গাছ, অন্যান্য ফলের গাছ টাছ সব কিছু রয়েছে। তো দেখুন আবার ঘুরিয়ে ঘুরিয়ে ক্লাবটাকে আবার একটু দেখাচ্ছি। এই হলো আমাদের গঙ্গানগর স্মৃতিসংঘ ক্লাব। আর ঠিক তার পাশেই এই প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। তো খুঁটি পুজো করার পরে মাকে বরণ করার জন্য সেখানে খুঁটির গায়ে কাপড় পরিয়ে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে। আর এ হলো আমাদের এবছরের পুজোর সবথেকে ছোট সদস্য তুষারদার মিসেস এখানে।
হ্যাঁ, বাড়ি যাবে? আচ্ছা, কি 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 খবর?
আর এ হলো আমাদের নাতি হয়, তুষারদার মেয়ের ছেলে, তো আমাদেরও সেই নাতি আর কি।
খবরটা কি? আগে জ্বালাইয়ে দেন, তারপরে দেখা যাবে।
তো যাই হোক, ব্রাহ্মণ মশাই এবার বলছে পুজো হয়ে গেছে, সকলকে প্রসাদটা দিয়ে দেওয়ার জন্য বলছেন।
না না।
আর এই হলো দেখুন, বলতে বলতে এখানে সমস্ত প্যান্ডেলের লোকরা তারা প্যান্ডেল তৈরি করার জন্য অলরেডি বাঁশ খোঁড়াখুঁড়ি করে পোতা শুরু করেছে। তো সকলকে আহ্বান জানাই আমাদের গঙ্গানগর বাসন্তী পূজায় সবাই আসবেন, ভালো থাকবেন, নমস্কার।